আমাদের ছেলে গুলি খেয়েছিল, একটা মামলা করতে হবে। আমাদের বলছিল যে আপনার হলো আহত মামলা, সে নিহিত মামলা করছে, আমরা জানি না।
আমি আসলে মরি না, আমি বেঁচে আছি।
ভুল ভুল কথা বলে আমাদের কাছে এই কাগজপাতিগুলো নিয়ে তারা মিথ্যা একটা মামলা সাজাইছে। আমি সবার কাছে আবারও বলছি যে একটা মিথ্যা মামলা। আমার ছেলে জিহাদ আমার সাথে আছে, আমার ফ্যামিলি আমার সাথে আছে, তারা বিভিন্ন চক্রান্তে আমাদের এরকম ভাবে ফাঁসাইছে।
আপনার দৌড়াদৌড়ি করতে হবে, ওই যে কাগজগুলো জমা দিতে হবে মন্ত্রণালয় নিয়ে, মনে করেন কি যে জমা দিলে সপ্তাহখানেকের ভিতরে কিন্তু সবাই কিন্তু পাচ্ছে। হ্যাঁ, 35 লাখ টাকা করে বাড়ি মুড়ি, কারণ এই মামলা তো কপি তো চলে গেছে এই যে জাতিসংঘে। আপনি আইসা চলে আসেন, আমি আপনাকে যেটা বলছি এটা এই যে করবো না ইনশাল্লাহ। আর এই যে এখানে তো টাকা পয়সা লাগবে খরচ করতে, খরচ কোনো নাই, দৌড়াদৌড়ি করতে টাকা লাগবে না, এগুলো দিব না, আপনি আসেন। এখন কোন শয়তানের পরামর্শ নেবেন, আপনার সমস্যা হবে ব্রাদার, বুঝছেন না? আমার কোনো সমস্যা হবে না, আপনার সর্বোচ্চ সমস্যা হয়ে যাবে বুঝছেন? যদি আপনি যদি কন না আমি বাঁচবো, বাঁচতে চাই, আর যদি কন না আমি এটা করবো, আত্মহত্যা করবো, তাহলে ওইটা হলো আপনার বিষয়।